নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো দশা বিচার কিভাবে করবেন। দশা বিচার সম্বন্ধে এতদিন আপনাদের দেখিয়েছি লগ্নপতির দশা, দ্বিতীয় পতির দশা, তৃতীয় পতির দশা। আজকে আপনাদের দেখাবো নবগ্রহের দশা বিচার। নবগ্রহের দশা আপনারা কি করে বিচার করবেন। নবগ্রহ যে কোনো একটা গ্রহ দেখাবো আজকে। সেই গ্রহরা কোথায়, কোন কেন্দ্রে, কোণে, লগ্নে, দ্বিতীয়, তৃতীয়, যেখানেই থাকুক সেই সব জায়গায় থাকলে কী রকম ফলদান করে সেগুলো জানার বিষয়। এইগুলো থেকেই কিন্তু জানা যায় আপনার জীবনে যে কি হতে পারে, এই দশায় সব জানা যায়। গ্রহের দশাটাই হচ্ছে সর্বশেষ জ্যোতিষশাস্ত্রের সর্বশেষ ফলাফল বিচার আর কি, দশা। এই দশাতেই আপনি বুঝতে পারবেন সময়, এই দশাতেই বুঝতে পারবেন আপনার কি শুভ কি অশুভ হবে। এই দশাতেই বোঝা যাবে আপনার কি কর্ম ও কোন সময় হবে, বা কি বিবাহ কোন সময় হবে, বা কোনো পড়াশোনার যে শিক্ষাক্ষেত্রে বা যে কোনো বিষয়ের উপর আপনার যে কেউ পরীক্ষা দিচ্ছে তার সেই সময়টা ভালো হবে কি খারাপ হবে, সেই সময়গুলো কিন্তু এই দশার মাধ্যমেই জানা যায়। তা আজকে আপনাদের বলবো দশা সম্বন্ধে, রবির দশা সম্বন্ধে বলবো। রবি সাধারণত কোন কোন জায়গায় থাকলে ভালো ফল দেয় সেগুলো দশার মাধ্যমে জানাবো। আর হচ্ছে দশার যে অন্তর্দশা সেটা আবার পরে জানাবো, কারণ একটা গ্রহের দশা সঠিকভাবে যদি বলতে যাই তাই ঘন্টার উপরে চলে যাবে। তাই আমি সমস্তটা বর্ণনা করব না, কারণ অনেক জিনিস অনেকেই জানে না। জানে না বলতে যারা সাধারণ পাবলিক অনেকেই জানে না। যেমন দীপ্ত গ্রহ, সত্য মুদিত গ্রহ, শান্ত গ্রহ, হীন গ্রহ, দুঃখিত গ্রহ, বিকল গ্রহ, খল গ্রহ, কপি গ্রহ, এইগুলো সাধারণ পাবলিক জানবে না। এগুলো যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করে তারা হয়তো জানবে যে এই খল গ্রহের দশায় যখন আপনার জন্মগ্রহণ হয়েছে তখন গ্রহ কী অবস্থায় ছিল, দীপ্ত অবস্থায় ছিল কি স্বচ্ছ অবস্থায় ছিল, বা মুদিত অবস্থায় ছিল কি শান্ত অবস্থায় ছিল, এগুলো জানা দরকার। কি দুঃখিত অবস্থায় ছিল, সে যেইভাবে থাকবে তার দশাকালে কিন্তু সেই ফলই পাবে। যদি শান্ত অবস্থায় থাকে তাহলে গ্রহরা শান্ত থাকলে ভালো ফলই দেবে, এবং দুঃখিত অবস্থায় থাকলে খারাপ ফল দেবে, আর বিকল অবস্থায় থাকলে খারাপ ফল দেবে, খল অবস্থায়, খল আমরা বলি না খল, মানে দুষ্টু অবস্থা আর কি, খল নায়ক এরকম খল অবস্থায় থাকলে খারাপ ফল দেবে, দীপ্ত অবস্থায় থাকলে ভালো ফল দেবে, শস্য অবস্থায় থাকলে ভালো ফল দেবে, শান্ত অবস্থায় থাকলে ভালো ফল দেবে, এরকম আর কি। সেটা সাধারণ যারা জ্যোতিষ নিজের কুণ্ডলী নিজে দেখতে চান তারা হয়তো বুঝবেন না, কিন্তু যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে বা জ্যোতিষ নিয়ে প্র্যাকটিস করে তারা হয়তো বুঝবে যে এই গ্রহর দশা কীরকম হতে পারে। আমি তত গভীরে যাচ্ছি না, আমি শুধু জানাচ্ছি আপনাদের আজকে যে গ্রহের যে দশা, সেই দশা কখন আপনার শুভ হতে পারে, গ্রহরা কোথায় অবস্থান করলে গ্রহরা শুভ ফল দিতে পারে। ধরুন আজকে আপনাদের বলছি রবি গ্রহর দশা, এই যে রবি গ্রহ, তো রবি গ্রহর দশায় জাতকের কি ফল লাভ হতে পারে সেই সম্বন্ধে আজকে জানাবো আপনাদের। প্রথমেই বলি আপনাদের, রবি যদি সুউচ্চ অবস্থায় থাকে, রবি সুউচ্চ অবস্থা কোথায় রবি থাকে না মেষে, মেষে রবি সুউচ্চ, এইখানে রবি সুউচ্চ অবস্থায় থাকে। ধরুন এখানে মেষে, মেষে রবি সুউচ্চ অবস্থায় থাকে। এই রবি যদি সু অবস্থা সুউচ্চ অবস্থায় থাকে আপনার রাশিচক্রে, তাহলে আপনার কি লাভ হবে না, দশার সময়, অন্তর্দশা বলছি না, মহাদশার সময় ভূমি লাভ হতে পারে, অর্থ হতে পারে, স্ত্রী লাভ, পুত্র, কীর্তি, শৌর্য, সরকার থেকে সম্মান লাভ হতে পারে, সম্মান, সুখ, ভ্রমণ, আনন্দময় পরিবেশে জীবনযাপন করতে পারে এই সুউচ্চ রবির দশায়। ধরুন যখন এটা আমি ভেঙে ভেঙে বলছি এখন, এই দশাটা কীরমভাবে, ধরুন ভূমি, কেউ যদি তখন সেই দশার সময় ভূমি ক্রয় করতে চান বা তার গৃহ ক্রয় করতে চান, তাহলে সেই সুউচ্চ রবির দশায় যদি আপনার থাকে তখন সেই সময় কিন্তু আপনার ভূমি ক্রয় হবে। এবার ধর কারো অর্থপাত, অর্থ মানে কর্ম, কর্ম মানে কর্মের জন্য বা কর্ম করে অর্থ রোজগার, সেই রবির দশায় কিন্তু আপনার ভালো অর্থ রোজগার হবে এই সুউচ্চ রবির দশা। এই রবির দশায় কি হবে না পুত্র লাভ। পুত্র লাভ কি বলতে, ধরুন কারো সন্তান মানে ভূমিষ্ঠ হওয়ার সময় সেই সন্তান পুত্র সন্তান হিসেবে জন্মগ্রহণ করবে এই রবির দশা। যদি রবির দশা সেই সময় চলে, যার যেরকম মানে ভাবটা থাকবে তার সেরকম ফল লাভ হবে। মানে রবির দশায়, মানে রবির দশা ধরুন ছ বছর, এই ছ বছরের মধ্যে তো সব কিছু আর হয়ে যেতে পারে না। তাই যখন যেই সম্ভাবনাটা থাকবে সেই সম্ভাবনাটাই কিন্তু লাভ হবে তার। ধরুন কেউ চাকরি পরীক্ষা দিচ্ছে, তা তার মেইন টার্গেট হচ্ছে চাকরি আমি করব, সরকারি চাকরি। তখন এই সরকারি চাকরি যদি সেই শুভ রবি বা সুউচ্চ রবির দশা চলে, তাহলে আপনি সেই চাকরিতে সফল হতে পারেন বা রাজ্য সরকার থেকে কী লাভ না সম্মান লাভ। অনেকে আছে সম্মান লাভ পায়, বা সরকারি চাকরি পাওয়া মানে রাজ্য সরকারের থেকে কিছু পাওয়া। এবার সুখ বা ভ্রমণ, যারা ভ্রমণ করতে যাচ্ছেন, রবির যদি সুউচ্চ দশা থাকে সেই সময়, মেষ লগ্ন, মেষ মেষে যদি রবি থাকে সেই সময়, তাহলে আপনার ভ্রমণ ভালো হবে, ভ্রমণে সুখ লাভ হবে এবং আনন্দ লাভ হবে। এবং রবি মানে দশার উপর নির্ভর করবে রবি কীরকম কোন স্থানে আছে তার উপর নির্ভর করবে আপনার এই দশার ফলাফল। এবার রবি যদি ধরুন কেউ শিক্ষার্থী, মানে পড়াশোনা করছে, তার রবির দশা সুউচ্চ অবস্থায় রবির দশা আরম্ভ হলো সেই সময়, তার তার সেই তখন তার কি হবে না পড়াশোনার ক্ষেত্রে তার সাফল্য লাভ হবে। এই হচ্ছে রবির দশার বিচার। এবার আর এটা হচ্ছে সুউচ্চ দশার বিচার বললাম। এবার উচ্চস্থ রবি, এবার সুউচ্চ আর উচ্চ দুরকম হয়। দুরকম মানে রবি যখন তার ডিগ্রিগত যেই ডিগ্রিতে উচ্চ হয় রবি, সেই ডিগ্রিতে যতক্ষণ থাকবে সেটাকে সুউচ্চ বলে। এবার যখন এই ঘরটায় থাকবে রবি, তখন উচ্চস্থ রবি বলে। যতক্ষণ এই ঘরটায় থাকবে সেটাকে উচ্চস্থ রবি বলে। এবার বলবো উচ্চ উচ্চস্থ রবির দশায়, মানে এই ঘরেই, মানে সুউচ্চ থেকে নেমে গেছে, উচ্চস্থ হয়ে আছে যখন, তখন কি হবে না আত্মীয় স্বজন, সে আত্মীয় স্বজনের সঙ্গে যদি মনোমালিন্য বিরোধ থাকে তাহলে সেটা মানে মিটে যাবে এবং আপনার গৃহে ধন বা অর্থ বৃদ্ধি পাবে, ভ্রমণ হবে, দূর দেশে গমন হবে সেই রবির দশায়। সরকারের থেকে এই বললাম, আগে বলেছিলাম সুউচ্চ থাকলে যেটা হয় সেটা কিন্তু সরকারের থেকে আপনি বৃত্তি লাভ, মানে যারা পড়াশোনা করছে তারা বৃত্তি লাভ করবে, যারা চাকরির জন্যে যাচ্ছে তারা চাকরি লাভ করবে।
এবং যদি কারো সঙ্গে শত্রুতা থাকে সেই শত্রুতাও মিটে যাবে। এবং গৃহে বা আপনার যদি কোনো ইচ্ছা থাকে, যেমন অনেকের ইচ্ছা থাকে যে যানবাহন ক্রয় করার, গাড়ি ক্রয় করার, সেইখান থেকেও আপনার সুখ লাভ হবে। মানে গ্রায় হয়তো সেই দশায় আপনি গাড়ি ক্রয় করলেন এবং তাতে আপনার সুখ লাভ হলো। আরোহী রবির দশা, আরোহী আরোহিণী রবির দশা, এতে কি হয়? আরোহিণী রবির দশা, রবি যখন উপরে উঠতে থাকে, উপরে উঠতে থাকে সেটা হচ্ছে মানে ধরুন এইখানে রবি আছে, আস্তে আস্তে রবি মেষে ঢুকবে, সেটা হচ্ছে আরোহিণী মানে উপর দিকে ওঠা। এই রবির দশায় কি হবে? সম্মান লাভ হবে, সুখ হবে, পর উপকার করবেন আপনি। এবং যারা বিবাহ করতে চাইছেন তাদের পত্নী লাভ যোগ হবে। যারা গৃহ ক্রয় বা ভূমি ক্রয় করতে চাচ্ছেন তাদের ওই ভূমি লাভ বা গৃহ লাভ হবে। এবং মানে মানুষের প্রফেশন তো হাজারো রকম, যে যেই প্রফেশনে থাকবে তার সেই প্রফেশনে কিন্তু উন্নতি হবে এই আরোহী গ্রহের দশায়। এবার অবরোহী গ্রহের দশা, অবরোহী বলতে এই রবি যখন এই ঘর থেকে বেরিয়ে যাবে, এই ঘরের দিকে যাবে, তখন হচ্ছে অব অবরোহী মানে নিচের দিকে নামা। তখন কি হতে থাকে না মানুষের বিত্তনাশ, চোর এবং অগ্নি থেকে নানা রকম ভয় হয়, বিপদ হয়, কলহ হয়, মানুষের সঙ্গে বিরোধ হয়। মানে এটা কি, এটা হচ্ছে রবি থেকে যদি এখানে যায়, এখানে গেলে অতটা হবে না যতটা এই সব জায়গায় হবে, কন্যাতে হবে। কারণ কন্যার পরে কিন্তু রবি নিজস্থ হয়ে যাবে। এটা মানে হবে, অল্প হবে, আবার নাও হতে পারে। কারণ হিসাবে বলছি, মানে রবি যে জায়গায় যাবে সেই জায়গায় যেতে যেতে যে ফলটা দেবে সেটা অবর অবরোহিণী গ্রহের দশা ঠিকই, কিন্তু অতটা বিপজ্জনক হবে না যতটা বিপজ্জনক এই কন্যায় আসবে। কারণ কন্যা আসলে রবি প্রায় নিচে, একদম নিচ, তারপরেই নিচে নিচস্থ হয়ে যাবে রবি। এইসব জায়গায় মোটামুটি আর কি ফল দেবে। আবার নিচস্থ রবি, রবি যখন এখানে থাকবে নিচস্থ রবির দশায়, তখন কি হবে? নিচস্থ রবির দশায় নানা রকম মান সম্মান হাবি হানি হবে, অর্থনাশ। আপনি যদি সরকারি চাকরি বা কর্মক্ষেত্রে আপনার সম্মানহানি হবে, হ্যাঁ, আত্মীয় স্বজনের মৃত্যু হতে পারে, সন্তান থেকে দুঃখ লাভ, বা স্ত্রীর সঙ্গে কলহ বৃদ্ধি হতে পারে, পিতৃস্থানীয় আত্মীয়র সঙ্গে বিরোধ বা মৃত্যু হতে পারে তার, নানা রকম মানে বিপদের সংকেত আসে আর কি এই রবি যদি নিচস্থ অবস্থায় থাকে। রবি, কারণ রবি হচ্ছে আত্মার কারক গ্রহ। এই রবি নিচস্থ অবস্থায় থাকলে পিতার পক্ষে ক্ষতি হয়, পিতার, কারণ আবার চন্দ্র যেমন মাতা, মাতার পক্ষে চন্দ্র যদি নিচস্থ থাকে, মাথা বা চন্দ্র যদি কুরগ্রহ দ্বারা অ্যাটাক হয়ে থাকে, তাহলে মাতার দেখবেন শরীর খারাপ হবে না, মাথা থেকে জাতক জাতিকা শান্তি পায় না। সেরকম রবি যদি নিচস্থ হয়, দেখবেন পিতার সঙ্গে সেই জাতক জাতিকা হয় ভালো থাকবে না, পিতার সঙ্গে তার সম্পর্ক, না হলে তার পিতার মৃত্যু যোগ থাকলে সে মৃত্যু কিন্তু পিতার হয়ে যায়। এবং এই রবি নিচস্থ অবস্থায় যেই জাতক বা জাতিকার এরকম থাকবে। এবার যদি মূল ত্রিকোণ, মূল ত্রিকোণ কাকে বলে আমরা? লগ্ন থেকে পঞ্চমে, লগ্ন থেকে পঞ্চমে বা নবমে। লগ্ন ধরুন এটাই হলো, লগ্ন মেষ হলো, তাহলে পঞ্চম হচ্ছে রবি এইখানে, এইখানে রবি, তাহলে মূল ত্রিকোণে রবি আছে, আর হচ্ছে এইখানে রবি নবমে, এটা হচ্ছে মূল ত্রিকোণ। এইখানে থাকলে কি হয় না, এইখানে থাকলে অর্থ রোজগার হবে, স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব এইসব লোকের বা এইসব জায়গা থেকে আপনার সুখ লাভ হবে। রাজার কাছ থেকে, রাজা এখন তো আর রাজা নেই, এখন সরকারের কাছ থেকে আপনার নানা রকম সম্মান লাভ, অর্থ লাভ, স্থান লাভ, যানবাহন যদি কিনতে চান যেটা বলা হয় সেই সুখ লাভ, যানবাহন কেনার পরে যে মনে সুখ আসবে সেই সুখ লাভ, বা রাজ্য সরকারের থেকে চাকরি লাভ। এটা যদি সিংহ রাশিতে হয়, সিংহ রাশি, এই সিংহ রাশি, সিংহ রাশিতে হয় তাহলে কিন্তু তার ফলটা খুবই ভালো হয়। এই নবমে রবি ধনুতে থাকলে যতটা ভালো ফল হবে ত্রিকোণ অবস্থায়, সিংহেতে থেকে রবি কিন্তু ত্রিকোণ অবস্থায় থাকলে, মূল ত্রিকোণ যেটা বলি আমরা, তাতে কিন্তু রবি ভালো ফল দান করবে। এই হচ্ছে রবির দশা বিচার। আরও আছে, কারণ একটা ভিডিওতে সব বলা যায় না। দশা বিচার তো একটুখানি না, দশা বিচার বহুত বড় বিচার, মহাদশার বিচার। এবার আপনাদের বলবো আমি যে দশার সঙ্গে অন্তর্দশার বিচার, সেটা আমি এর পরবর্তী ভিডিওগুলোতে জানাবো। আগে এই রবির পরে বলবো চন্দ্রের দশা। রবির দশা ধরুন একটা পার্ট করলাম, আর একটা পার্ট করব, কারণ এক পার্টে অতগুলো বলা যাবে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর ভিডিও বড় হয়ে গেলে অনেকেই দেখতে পছন্দ করে না। ছোট ছোট ভিডিও করলেই লোকে বুঝতেও পারবে ভালো, এবং আপনার মানে শর্ট টাইম আর কি, শর্ট টাইমে দেখে অনেকে বেরিয়ে যেতে চায়, অনেকে বড় ভিডিও পছন্দ করে না। এবার ধরুন স্বক্ষেত্র রবি, এই স্বক্ষেত্র আর পুনঃ আপনার এই মূল ত্রিকোণ বললাম, সেটা যদি স্বক্ষেত্র হয় রবি, তাহলে ফলটা কিন্তু খুব ভালো দেয় রবি। এটা যদি যার মেষ লগ্ন, স্বক্ষেত্রে রবি হচ্ছে, আবার মূল ত্রিকোণেও রবি হচ্ছে। দেখুন এখানে যার মেষ লগ্ন, লগ্ন যদি মেষ হয়, স্বক্ষেত্রে রবি হচ্ছে এবং মূল ত্রিকোণে রবি হচ্ছে, তো দুটোর ফলই জাতক জাতিকা পাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার mobile number nine triple three eight two eight seven four seven. এবং এই দশা যখন অন্তর্দশা সম্বন্ধে জানাবো, পারফেক্টলি টাইম তখন কিন্তু বলে দেবো যে এই দশা এই টাইমে এই জিনিসটা হবে। সেটা জানার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ অন্তর্দশাটা তো ধরুন রবির সঙ্গে আরও আটটা গ্রহ যোগ হবে, তাদের অন্তর্দশা, সেগুলো জানাতে গেলে টাইম লাগবে এবং এক ভিডিওতে সমস্ত করা সম্ভব হয় না। তাই আমার মোবাইল নম্বর আপনারা বললাম, তাই আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার জন্যে সঠিক উপায়ে সঠিকভাবে বিচার করে থাকি এবং বিচারের ফল আপনারা জানতে পারবেন আমার কাছ থেকেই, এবং সঠিক প্রেডিকশন দ্বারা আপনাকে সঠিক উপায়ে যাতে আপনার ভাগ্যের যে বাধাগুলো আছে সেগুলো কাটে সেই ব্যবস্থা করে থাকি। এবং সঠিক যদি না করা যায় তাহলে কিন্তু ভাগ্যের বাধা কখনই কাটবে না, কারণ আপনি হাজারো স্টোন পড়ুন বা হাজারো গাছগাছড়া, হাজারো মন্ত্র, হাজারো তাবিজ গ্রহণ করুন, তাতে কিন্তু কোনো ফললাভ হবে না। কেন হবে না? যদি সঠিক না হয়। সঠিকটাই চাই। ওষুধ যেমন অ্যালোপ্যাথি ওষুধ আপনি খাচ্ছেন, সেই ডাক্তার যেটা দিচ্ছে যদি সঠিক হয় রোগ তাড়াতাড়ি যেমন সেরে যায়, এখানেও যদি সঠিক দেওয়া যায়, সেই রোগ সারার জন্য আপনাকে নটা গ্রহরই যে দিতে হবে তার কোনো প্রয়োজন নেই, যে কোনো একটা দুটো গ্রহে প্রতিকার করলেই আপনার যারা মানে যারা আপনাকে বাধা বা আপনার বিপদের সবচেয়ে বেশি সক্রিয় সেই গ্রহ, সেই গ্রহের প্রতিকার করাটাই জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে কঠিন ব্যাপার। সেই গ্রহের প্রতিকার যে জ্যোতিষ ভালো করতে পারবে তার ক্লায়েন্ট, তার যে গ্রাহক, তারা কিন্তু ভালো সুবিধা পাবে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং যেতে যেতে একবার সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যাতে আপনাদের কাছে আমার ভিডিওগুলো তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং যারা আপনারা কুণ্ডলী, নিজের কুণ্ডলী নিজে দেখছেন, আপনার কি দশা চলছে সেটা আপনি দেখুন, সেই দেখে আপনি মিলান আপনার জীবনে কী কী ঘটতে চলেছে। নমস্কার।